আমরা আজকে আমাদের সমাজের ভিতরে একে অপরের খবর আমরা নেই না, ভাই বোনের সাথে সম্পর্ক নেই, বোনের সাথে ভাইয়ের সম্পর্ক নেই। বোন বলে, ভাই বলে যে বোনকে বললাম, বোনকে বলে দিলাম আজকে ও আমার বোন, তোমার আব্বা মৃত্যুবরণ করেছে, আমার আব্বা মৃত্যুবরণ করেছে, এই ভিটার ভিতরে তুমি জমিটা ভাগ নিও না, তোমাকে মাঠের ভিতরে দেব। কিন্তু বোন শুনলো না, এই জন্য বোনের সাথে আর সম্পর্ক নাই। আজকে আমাদের সমাজে এমন একটা কথা প্রচলিত হয়ে গিয়েছে, বলছে উনি আমার বাড়ি আসে না, আমি কেন ওনার বাড়ি যাব? উনি আমার সাথে কথা বলে না, আমি কেন ওনার সাথে যাব, ওনার সাথে কথা বলবো? এই কারণে আজকে আমাদেরকে যাকে হোক একজনকে ছাড় দিয়ে চিন্তা ভাবনা করে কথা বলতে হবে। আমরা যেন সুন্দরভাবে ভাই বোনের অটুট সম্পর্ক যেন আমরা রাখতে পারি, সেই চিন্তাটা আমাদেরকে চিন্তা করতে হবে। কারণ আমরা জানি আজকে আমাদের জীবনের সব জায়গায় চলাফেরার মাধ্যমে যেখানে চলি সেখানেই বাঁকা, যেখানে মানুষ ভালো কথা বলে সেখানে যায় না, যেখানে খারাপ কথা বলে সেখানে হয়। আল্লাহ রসুল বলছেন, বাজারে যখন যাবা সুরকরা, বাজারে ঢুকা সবার আগে ঢুকবা, সবার আগে বের হয়ে যাবা। যখন বাজারে যাবা তখন আত্মায়াত তেলাওয়াত করতে করতে যাবা, আর তাড়াতাড়ি তোমার যতগুলো দরকার আছে সেগুলোকে সেরে তাড়াতাড়ি আসতে হবে। আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াজাল আলিমান কদিরান হাইয়ান কাইয়ুমান হাইয়ান কাইয়ুমান সামিয়ান বাশীরা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লা শারীকা লাহু ওয়া লা নুকাব্বিরুহু তাকদীরা। আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া নাবিয়্যানা ওয়া সাফিয়ানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়াল আজওয়াজিহি ওয়াল আনসারিহি ওয়াল মাহজিরিহি ওয়াল আসবাহিহি ওয়ান নাসি আজমাইন। উরসিলাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা লা মিসলা লাহু ওয়া জিদ্দা লাহু ওয়া মিসলা লাহু ওয়া দাইয়ান إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم للمؤمنين على مؤمن ست خصاله يعيده إذا ما رجع ويشهد إلى متى يا آخر الحديث। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত তারিফ সেই মহান রাব্বুল আলামিনের জন্য, যে মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা আজকে একটি মহতী অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি। সেই মহান রাব্বুল আলামিনের জন্য লাখ লাখ শুকরিয়া। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। অতঃপর তিনার নবী, আমাদের নবী তথা সারা বিশ্বের নবী রহমাতুল্লিল আলামিন আকাই নামদার তাজদার মদিনা দুলাল আমিনা নবী কুলসের মুনি নবী কুলসের বসর আহমেদ মুস্তফা হযরত মুহাম্মদ মুস্তফা, সকলেই সংসারে বলছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শত কোটি দুরুদ ও তাসলিমাত বর্ষিত হোক। ঐতিহ্যবাহী কলারটিকর তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার সামনে বসে থাকা সকল হাজিরিন বৃন্দের প্রতি আমার আবার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যদি আজকে তোমার মৃত্যু হয়, কালকে থাকবে কোথায়? যদি কালকে তোমার মৃত্যু হয়, পরশু থাকবে কোথায়? যদি আজকে তোমার মৃত্যু হয়, কালকে থাকবে কোথায়? যদি কালকে তোমার মৃত্যু হয়, পরশু থাকবে কোথায়? এসব কথা কখনো কি, এসব কথা কখনো কি ভেবে দেখেছো? মনের খাতায় কখনো কি টুকে রেখেছো তোমরা? মনের খাতায় কখনো কি লিখে রেখেছো? যদি আজকে তোমার মৃত্যু হয়, কালকে থাকবে কোথায়? যদি কালকে তোমার মৃত্যু হয়, পরশু থাকবে কোথায়?
যে দেহেতে ঢালতে তুমি হরেক কিসিম খাবার, সে দেহটা কীট পোকারা করে দিবে সাবার। যে দেহেতে ঢালতে তুমি হরেক কিসিম খাবার, সে দেহটা কীট পোকারা করে দিবে সাবার। কি আর হবে পড়ে থেকে, কি আর হবে পড়ে থেকে রূপের মায়ায়। সবাই এসো আল কোরআনের শীতল ছায়ায়। যদি আজকে তোমার মৃত্যু হয়, কালকে থাকবে কোথায়? যদি কালকে তোমার মৃত্যু হয়, পরশু থাকবে কোথায়? অন্ধকারে গহীন ঘরে থাকবে যখন একা, মনে হবে পৃথিবীটা শুধু কুহেলিকা। অন্ধকারে গহীন ঘরে থাকবে যখন একা, মনে হবে পৃথিবীটা শুধু কুহেলিকা। শীতের পাখির মতো মানুষ, শীতের পাখির মতো মানুষ আসে দুনিয়াতে, সময় হলে দেয় যে উড়াল আপন ঠিকানায়। হায় রে, সময় হলে দেয় যে উড়াল আপন ঠিকানায়। যদি আজকে তোমার মৃত্যু হয়, কালকে থাকবে কোথায়? যদি কালকে তোমার মৃত্যু হয়, পরশু থাকবে কোথায়? সম্মানিত সুধীবৃন্দ, আমি ভূমিকা ছাড়া আপনাদের সম্মুখে মাত্র কয়েক মিনিট সময় আছে। আমার জবান থেকে আল্লাহ রাব্বুল আলামিন দু চারটি কথা বাইরে যেন আপনাদের রুজির খোরাক করে দেন, আল্লাহ যেন আমাদের দেহের খুদি রিজিক আল্লাহ বানিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন, আমি আজকে যা একটি পড়েছি, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আমার প্রশান্ত আত্মা, তুমি সন্তুষ্ট চিত্তে তোমার রবের উদ্দেশ্যে বেরিয়ে এসো। এবং একটি হাদিস পড়েছি, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিল মুমিনিনা ওয়াল মুমিনাতি সিত্তু খিসালিহি। একজন মুসলমানের উপরে আরও মুসলমানের 6টি হক রয়েছে। তার মধ্যে একটা হলো কি, এই যে মারা যা, যদি কোনো মানুষ মৃত্যুবরণ, যদি কেউ অসুস্থ হয়ে যায় তাহলে তার সেবা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের হাদিস দ্বারা বলতেছেন, কোন মানুষ যদি অসুস্থ হয়ে যায়, আরেকটা মানুষ যদি ওই লোকটিকে দেখার জন্য রাস্তা থেকে বের হয়ে যায়, ওই যে মানুষটিকে দেখতে যাবে, ওই দেখতে যাওয়ার এবং তার বাড়ি থেকে যতটুকু রাস্তা রয়েছে যদি চলাফেরা করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষের বাড়িতে পৌঁছা পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য দোয়া করে। বলি সুবহানাল্লাহ। আমরা আজকে আমাদের সমাজের ভিতরে একে অপরের খবর মানেই না, ভাই বোনের সাথে সম্পর্ক নেই, বোনের সাথে ভাইয়ের সম্পর্ক নেই। বোন বলে, ভাই বলে যে বোনকে বললাম, বোনকে বলে দিলাম আজকে ও আমার বোন, তোমার আব্বা মৃত্যুবরণ করেছে, আমার আব্বা মৃত্যুবরণ করেছে, এই ভিটার ভিতরে তুমি জমিটা ভাগ নিও না, তোমাকে মাঠের ভিতরে দেব। কিন্তু বোন শুনলো না, এই জন্য বোনের সাথে আর সম্পর্ক নাই। আজকে আমাদের সমাজে এমন একটা কথা প্রচলিত হয়ে গিয়েছে, বলছে উনি আমার বাড়ি আসে না, আমি কেন ওনার বাড়ি যাব? উনি আমার সাথে কথা বলে না, আমি কেন ওনার সাথে যাব, ওনার সাথে কথা বলবো। এই কারণে আজকে আমাদেরকে যাকে হোক একজনকে ছাড় দিয়ে চিন্তা ভাবনা করে কথা বলতে হবে। আমরা যেন সুন্দরভাবে ভাই বোনের অটুট সম্পর্ক যেন আমরা রাখতে পারি, সেই চিন্তাটা আমাদেরকে চিন্তা করতে হবে। কারণ আমরা জানি আজকে আমাদের জীবনের সব জায়গায় চলাফেরার মাধ্যমে যেখানে চলি সেখানেই বাঁকা, যেখানে মানুষ ভালো কথা বলে সেখানে যায় না, যেখানে খারাপ কথা বলে সেখানে হয়। আল্লাহ রসুল বলছেন, বাজারে যখন যাবা সুরতরা, বাজারে ঢুকা সবার আগে ঢুকবা, সবার আগে বের হয়ে যাবা। যখন বাজারে যাবা তখন আত্মায় তেলাওয়াত করতে করতে যাবা, আর তাড়াতাড়ি তোমার যতগুলো দরকার আছে সেগুলোকে সেরে তাড়াতাড়ি আসতে হবে। আজকে বাজারের দিকে চেয়ে দেখেন কত মানুষ, আর এত বড় একটা লক্ষ টাকা দিয়ে প্যান্ডেল করেছেন। অর্ধেকের মানুষেরা তোমরা এত টাকা পয়সা খরচ করে যে প্যান্ডেলটা তৈরি করেছো, লক্ষ টাকা খরচ হয়েছে, কিন্তু মানুষ দেখো কয়টা আছে, তিনটা মাত্র মানুষ, চারটা মাত্র মানুষ, কিংবা এরও মানুষ যারা আসছে কতগুলো মানুষ রয়েছে দেখেন, 100 মানুষও হবে না। তাহলে চিন্তা ভাবনা করতে হবে। অথচ আপনাদের বাজার পাশে বসায়েছে যে পসরা সাজিয়ে বসে আছে, সেখানে গিয়ে দেখেন কতগুলো মানুষ বসে আছে। তাই আপনাদের চিন্তা ভাবনা করতে হবে আমাদের জীবনটা কিভাবে পরিচালনা করব। তাই একটা মানুষ যদি অসুস্থ হয়ে যায়, নবীর ভাষায় 6টি হক রয়েছে, আর এই 6টি হকের মধ্যে আল্লাহ রসুল বলতেছেন, প্রথম হক হলো কোনো মানুষ যদি অসুস্থ হয়ে যায় তাহলে তার সেবা করতে হবে। কোনো মানুষ যদি অসুস্থ হয় তাহলে তার সেবা করতে হবে। তাহলে সেবা যদি করতে হয় মানুষের, তাহলে জানতে হবে। একজন আমি আপনাদেরকে উদাহরণ দিই যে মানুষের সেবা করলে কি হয়। আপনাদের সময় সংক্ষিপ্ত, সময় নাই, আপনাদের বলার হয়তো 8টাতে আজান হয়ে যাবে নাকি, সময় খুবই সংক্ষিপ্ত। এক মানুষ ভিক্ষা করত, এক মানুষ ভিক্ষা করত, আর অপর এক দাতা তাকে দান করত। একদিন হঠাৎ করে দাতা দেখে ওই ফকির আর আসে না। 4 দিন 5 দিন থেকে সে হয়তো একটা নির্দিষ্ট পরিমাণে তাকে কিছু দেয়, কিন্তু সেই ফকির 5 দিন থেকে দেয়।
তাহলে 5 দিন থেকে যদি না আসে, বলেন তো স্বাভাবিকভাবে কি একটা মানুষের প্রশ্ন আসবে না যে একটা মানুষ প্রতিদিন আসতো, আজকে কেন আসে না? তাহলে আমাদের মানুষের অসুস্থতা হয়ে গেলে তার সেবা করতে হবে। এই হাদিসটিকে কেন্দ্র করে এই লোকটি কিন্তু চিন্তা ভাবনা করছে, এই মানুষটি যে আসলো না 5 দিন থেকে, তাহলে দেখি তো মানুষটির কী অবস্থা। তিনি মানুষের কাছে খোঁজ নিতে নিতে সে মানুষের বাড়ি চলে গেছেন। যা বলতেছেন, এই গ্রামের ভিতরে যে মানুষটি ভিক্ষা করে বেড়ায়, এই মানুষটির বাড়ি কোথায়? আশেপাশে জিজ্ঞাসা করেছে, মানুষ দেখাই দিল এই বাড়িতে বসবাস করে। যখন মানুষে জিজ্ঞাসা করে তখন মানুষ দেখাই দিয়েছেন। ওই দেখে দেওয়ার সাথে সাথে ওই মানুষটি বাড়িতে গিয়ে নক করেছেন। নক করেছেন মানে কি ডাকাডাকি করছে। সেই সময়তের আমল যখনকার কথা, তো সেই সময়তে তো কোনো কলিং বেল ছিল না, তখন কোনো মানুষকে ডাকাডাকি করেছিল না। বাড়িতে গিয়েই দরজায় ধাক্কা দিয়ে টোকা দিয়ে আমার জানতে হতো, কিনা ভাই? তাহলে সেইভাবে তো বলছে, ভাই গো কেউ বাড়িতে আছেন? তো তিনি বাড়ির ভিতরে শুয়ে আছেন, বলছেন কে ভাই? আমি তো একজন মানুষ, অসুস্থ মানুষ, আমি খুব কালকে অসুস্থ, আমি 5 দিন থেকে যেতে পারি না। তো বললো ভাই আমি তো নির্দিষ্ট পরিমাণ আপনাকে আমি একটা কি করি, দাম দিই, টাকা দিই। এই কদিন থেকে আপনি যাচ্ছেন না, এই না যাওয়ার কারণে কিন্তু আমি আজকে খোঁজ নেওয়ার জন্য এসেছি। এই লোকটি যখন বলছেন না ভাই বাড়িতে কেউ আছেন নিগো, তিনি বলছেন হ্যাঁ ভাই বাড়িতে আছি, কে ভিতরে চলে আসেন। ভিতরে গিয়ে দেখেন ওই মানুষটি শুয়ে আছে। ওই ফকির যে ভিক্ষা করতো, গ্রামে গ্রামে ভিক্ষা করতো, ওই মানুষটা 5 দিন থেকে না যাওয়ার কারণে ওই তিনি অসুস্থ হয়ে বাড়িতে পড়ে আছে। আর যেই মানুষটা দাতা তাকে দান করতো, ওই লোকটা তার বাড়িতে গিয়ে তার জানার জন্য, তার অবস্থা জানার জন্য, তিনি সেবা করার জন্য চলে গিয়েছেন। ওখানে যখন গেছেন বলছে ভাই আমি 5 দিন থেকে অসুস্থ, উঠতে পারি না, আমার আত্মীয় স্বজন বলে কেউ নাই, কেউ নাই আমার আত্মীয় স্বজন বলে। আমি আজকে তোমাকে, তুমি যখন আমাকে দেখার জন্য এসেছো গো ভাই, তোমাকে আমাকে বলি, আমার এই সংসারের ভিতরে, এই গ্রামের ভিতরে আপনজন বলতে আমার কেউ নাই। যেহেতু আপনি এত দূর গ্রাম থেকে, অত দূর থেকে হাঁটতে হাঁটতে এসে আমার খবর জন্য নেওয়ার জন্য তুমি এসেছো গো ভাই, আজকে থেকে আমি বলতেছি তোমাকে, তুমি এই দুনিয়ার ভিতরে আমার আপনজন তুমি ছাড়া অন্য কেউ নাই। বলি সুবহানাল্লাহ, আপনজন কেউ নাই, আপনি আমার আপনজন, যেহেতু আমার খবর নেওয়ার জন্য এসেছেন, আমি একটা ভিক্ষুক মানুষ, তবু আমার খবর রেখেছেন। আজকে আপনাকে বলতে চাই, যেহেতু পৃথিবীর কেউ আমার আপন নেই, আপনি আমার আপন, কিন্তু আপনাকে একটা কথা ওসিয়ত করে যাই, যদি আমি মৃত্যুবরণ করি তাহলে আপনার দাফন কাফনের ব্যবস্থা আপনি করবেন। এসেছিল একটা, কেউ যদি প্রথমে বলো তো কেউ যদি অসুস্থ হয় তাহলে তার দেখা করতে হবে। হাদিসের পরক্ষণে বলতেছেন কেউ যদি মৃত্যুবরণ করে তার দাফন কাফনের ব্যবস্থা করতে হবে। ওই মানুষটি গেছিল একটা সেবা করার জন্য, তার অসুস্থতার কারণে তাকে দেখার জন্য, কিন্তু ওই ফকিরটা তাকে আর একটা দায়িত্ব চাপাই দিল, আমি যদি মৃত্যুবরণ করি তাহলে আমার দাফন কাফনের ব্যবস্থা তুমি করবে। বলি সুবহানাল্লাহ।
একটু জোরে বলেন ভাই, একটু জোরে বললে ভালো লাগে। যদি একবার সুবহানাল্লাহ বলেন তাহলে কতক্ষণ নাকি জানেন? আল্লাহ রাসূল বলছে সুবহানাল্লাহি তামলাউল মিজান বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। একবার যদি কেউ আল্লাহকে সন্তুষ্ট চিত্তে খুশি করার জন্য সুবহানাল্লাহ বলে, আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের মধ্যে যতটুকু ফাঁক রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন নেক দিয়ে পরিপূর্ণ করে দেবেন। সুবহানাল্লাহ। এই লোক যখন তার সেবা করার জন্য গেল ফকির, তখন আর একটা দায়িত্ব তার উপর চাপাই দিল। তিনি বললেন, ঠিক আছে ভাই, এই দুনিয়ার ভিতরে যখন আপনি আমাকে আপন বলে চিন্তা ভাবনা করেছেন, আত্মীয় স্বজন বলে যখন আপনি আমাকে চিন্তা ভাবনা করেছেন, অতএব আপনি যখন মৃত্যুবরণ করেন আপনাকে ধোয়ানোর ব্যবস্থা, দাফন কাফনের ব্যবস্থা যা কিছু করার আমি করব, তোমাকে আমি কথা দিলাম। বলি সুবহানাল্লাহ। এইভাবে যখন ওই মানুষটি বাড়ি থেকে, ভিক্ষুকের বাড়ি থেকে চলে এসেছে, ভিক্ষুকের বাড়ি থেকে আসার পর তিনি বাড়িতে বসবাস করছেন। একদিন হঠাৎ করে, একদিন 1 মাস, 2 মাস, 10 দিন, 20 দিন করতে করতে 2 মাস 3 মাস যেতে যেতে 6 মাস পরে ওই ফকিরটা তখন হঠাৎ করে এক সময় মারা গিয়েছে। যখন মারা গিয়েছেন, ওই মানুষটি খবর নিয়েছেন। ওই মানুষটি খবর নিয়ে বলতে চায় দাফন কাফনের ব্যবস্থা করবে। দাফন কাফনের ব্যবস্থা করার জন্য যখন তার বাড়িতে চলে গিয়েছেন, দাফন কাফন ব্যবস্থা সব কিছু তাকে কি করেছে, ধোয়াইয়া দিয়েছে। তার কাপড় কাপড় যা লাগে, কাপড় লাগে, সব কিছু তাকে দাফন কাফনের ব্যবস্থা করে দিয়েছে। এই ব্যবস্থা করে দেওয়ার পর যখন তাকে কবরস্থানে নিয়ে গেছে, কবরের ভিতরে ওই লোকটি নিজে নেমেছে। নেমে ওই লোকটাকে ধরার পরে আরেকজন নেমে কবরে তাকে শোয়াইয়া দিয়েছেন। শোয়াইয়া দিয়ে মাটি টাটি দাফন কাফন সব কিছু কমপ্লিট করার পর বাড়ি এসে ওই যে মানুষটি ফকিরের সেবা করার জন্য গেছিল, বাড়িতে এসে দেখে তার পকেটে একটা সরকারি দামি কাগজ ছিল, কিন্তু এই কাগজটা আর না। ওই লোকটি চিন্তা ভাবনা করছে যে একটা সরকারি কাগজ তার পকেটে ছিল, সে একজন সরকারি চাকরিজীবী ছিলেন, তার পকেটে একটা কী ছিল, ওই কাগজ ছিল। কাগজটা বাড়তে এসে দেখছে আর নাই। তখন তিনি আশেপাশে চিন্তা ভাবনা করে খুঁজে যখন না পেয়েছেন, তখন তিনি বলতেছেন যে নিশ্চয় কবরের ভিতরেই কাপড়টা পড়ে, কাগজটা আমার পড়ে গিয়েছে। তো তিনি যে আশেপাশের ইমাম সাহেবকে, আলেম ওলামাদের বললেন যে আমি কি এই কাগজটা কবরের ভিতরে পড়ে গেছে, আমার সন্দেহ ওখানেই পড়েছে, তা আমি কি তুলতে পারবো? এটা একটা দামি কাগজ, সরকারি কাগজ। তারা বললো ঠিক আছে, যদি আপনি নিশ্চিত হতে পারেন আর সরকারি কাগজে যদি হয়ে যায়, তাহলে আপনি হয়তো পায়ের দিকটা একটু মাটি খুঁড়ে হয়তো দুইটা বাঁশ টেনে লাইট দিয়ে আগে দেখবেন যে কাগজটা আছে কিনা, যদি থাকে তাহলে তো কাগজটা তুলতে পারবেন। সেই মানুষ যে কথা, আলেমের কথা অনুযায়ী ওই লোকটা পায়ের দিক থেকে মাটির দুটি বাঁশ তুলে লাইট মেরে দেখছেন যে পায়ের সোজাতে যেখানেই লাইট মেরে যেখানেই তিনি দেখছেন দুটা বাঁশ সরাইয়া ওই কাগজটা পায়ের ওপরে কে যেন সুন্দর করে রেখে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ।
এই লোকটা মনে মনে চিন্তা করেন, আমি তো মাথার দিকে নেমেছিলাম, যদি কাপড়টা পড়ে তাহলে পশ্চিম দিকে পড়বে না, উত্তর দিকে পড়বে, তার মাথার কাছে বুকের ওপরে পড়বে, কিন্তু কাগজটা পায়ের উপরে কেন? মনে হয় আল্লাহ রাব্বুল আলামিনের কোনো পক্ষ থেকে যেইভাবে হোক না কেন ওই কাগজটা পায়ের উপরে রেখে দিয়েছেন। ওই যখন তিনি কাগজটা দেখেছেন তখন হাত বাড়ায় কাগজটা তুলতে গিয়েছেন। এই কাগজটা যখন ওখান থেকে তুলতে গেছেন, আশ্চর্য একটা ঘটনা ঘটে গিয়েছে। দুইটা মাত্র বাঁশ সরাই ছিল, একটু মাত্র ফাঁকা ছিল। ওই মানুষটা যেমন হাত ধরে তোলার সময়তে একটা বাঁশে আঁচড় লেগে তার একটা হাত কেটে যায়, বলি সুবহানাল্লাহ। এই হাতটা যখন কাটে তখন রক্তাক্ত হয়ে যায়, হাতটা যখন কেটে যায় তখন রক্তাক্ত হয়ে যায়। একটা মানুষের সেবা করলে, দাফন কাফনের ব্যবস্থা করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কি করবে, কি জাযা দিবে, এই কথাটা বোঝার জন্য আমি এদিকে চলে যাচ্ছি। আপনাকে একটু সংক্ষিপ্তভাবে আমি বলছি, বিস্তারিত কথা বলতে পারবো না, হয়তো সময় হয়ে যাবে। যখন তিনি ওখানে হাত ভরেছে, হাতটা কেটে গেছে। বাড়িতে আসার পর কত ডাক্তার, কত কবিরাজ, কত কার কাছে গেছে, কত গাছ লাগাচ্ছে, কত অ্যান্টিবায়োটিক মারছে, যখন জ্বলন থামে না, ব্যথা থামে না, ওই লোকটি হাতটা নিয়ে বিভিন্ন কাছে যায় আর 6 মাস 7 মাস ধরে কান্নাকাটি করে, কোনো জায়গাতে কোনো রকম করে ওই হাতের ব্যথাও যায় না, আর সময় সময় রক্ত পড়ে, কত যন্ত্রণা আর সহ্য করতে পারে না। যখন হাতখানাকে পানির নিচে ডুবাইয়ে রাখে ততক্ষণ আরাম পায়, যেমন পানির উপর থেকে হাতখান তুলে ফেলে তখন আবার ওই যন্ত্রণা শুরু হয়ে যায়। ওই জামানায় যখন ছিলেন মুহাদ্দিস আব্দুল আজিজ দেহলভী, সকল মানুষে বলল আমাদের একজন বড় আলেম আছে আব্দুল আজিজ দেহলভী, তিনার কাছে যাও, তিনা হয়তো কোনো একটা তোমাকে পরামর্শ দিতে পারে, আর ওই পরামর্শ যদি দিতে পারে তাহলে হয়তো তুমি হাতের থেকে কোনো হয়তো একটা সমাধান পেতে পারো, হাতের জ্বলন হয়তো থেমে যেতে পারে। তিনি তার কাছে চলে গেলেন মানুষের কথা অনুযায়ী। যখন মুহাদ্দিস আব্দুল আজিজ দেহলভীর কাছে গেলেন, সেখানে যাওয়ার পর বিস্তারিত ঘটনাটা বললেন, এই ফকিরকে আমি ভালোবাসতাম, আমি একজন দাতা হিসেবে তার কাছে আমার এই টাকাগুলো দিতাম, কিন্তু একদিন না দেখার কারণে তার বাড়িতে গেলে তার উপরে আমার উপরে আরেকটা অর্পিত দায়িত্ব দাফন কাফনের ব্যবস্থা দিয়েছিল। আজকে তার এই দাফন কাফন করার পর আমার এই সরকারি কাগজ তুলতে গিয়ে হাতের এই অবস্থা হয়ে গিয়েছে, আমি এখন ব্যথা থামতে পারছি না, কি করা যায় বলেন। তিনি বলতেছেন, শোনো, তোমার যেহেতু কবরে ওই বাঁশে কেটেছে, যতদিন পৃথিবীতে বাঁচবা ততদিন পর্যন্ত এই যন্ত্রণা কোনোদিন যাবে না, যন্ত্রণা যাবে না। তার একটাই কারণ, আলামিন ওই বান্দার চোখের পানি কুদরতি হাত দিয়ে উঁচাইয়ে দিয়ে বলবে, ও বান্দা কাঁদিস না, আমি তোর জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম।